আমি নাকি ওনার ওয়াইফ থেকে বা ওনার থেকে চাঁদা দাবি করছি বিভিন্ন ধরনের আমাদের বিরুদ্ধে এবং মাতারবাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ আইসির বিরুদ্ধে। সম্মানিত মাতারবাড়িবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক, গ্রাম পুলিশ, ছয় নম্বর ওয়ার্ড, এক নম্বর মাতারবাড়ি ইউনিয়ন পরিষদ। এই গত তিন দিন পূর্বে মাতারবাড়ি ফুলজান মুরার শাহাবুদ্দিন আরজু নামক এক ভূমি প্রতিরোধ প্রতিকার আইনের একটা আসামিকে পুলিশে দ্বিতীয় করার পর আমি পুলিশের সাথে সহযোগিতা করার জন্য তার বাড়িতে যাই। যাওয়ার পরে ওনারে জামিননামা বা লিকল না থাকার কারণে ক্যাম্পে নিয়ে আসার সময় উনি আমাকে চলন্ত গাড়ি দাঁড়া করিয়ে ওনার ওয়াইফের নম্বর দেয়। নাম্বার দেওয়ার পরে কয়, তোমার বাবির নাম্বার আছে তোমার কাছে? আমি আমার কাছে নাম্বার নাই। তা তোমার তোমার বাবির নাম্বার না, একটা কল করো, লিকল খুঁজে পাইছে কিনা দেখো। লিকল খুঁজে পাওয়ার পর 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 আমি নাম্বারটা দিয়ে পুরান বাজারে ওনারে কল দিই। কল দিয়ে বলি যে ভাবি, মামলার জামিন নেওয়া বা লিকল পাইছেন? পাইলে খাউরু দিয়ে ফরহাদের দিয়ে বা খাউরু দিয়ে পাঠায় পাঠাইয়ে যান, আমি পুরান বাজার আসি, বড় ভাই মৌলানা আরজুকে আমরা দ্রুত নিয়ে আসতে পারবো। ঠিক উনি কথা বলার পর উনি উনি বলছে হ্যাঁ পাইছি, ওখানে লোক যাচ্ছে, এই আধা ঘন্টা পর পর এদের ওনারা এসে ওনাকে জামিননামা দেখাইয়ে আধা ঘন্টার মধ্যে সব ক্লোজ, মানে ওনারা নিয়ে গেছে। এখন আবার আমরা শুনতেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি আমি নাকি ওনার ওয়াইফ থেকে বা ওনার থেকে চাঁদা দাবি করছি, বিভিন্ন ধরনের আমাদের বিরুদ্ধে এবং মাতারবাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ আইসির বিরুদ্ধে অপপ্রচার করতেছে অহেতুক। এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট একটা বিষয়। যদি আমি এরকম চাঁদাবাজির কোনো ধরনের বেআইনি কথাবার্তা বলে থাকি তাহলে এটা প্রমাণ দেখাক। আমি শেষ চাই যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আদেশ দেবে বা যে বিচার করবে, আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আমি এটা মাথা পেতে নেবো এবং আমি নিজ থেকে আমি আমার চাকরি ত্যাগ করবো, চাকরি থেকে চাকরি প্রত্যাহার করবো। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমার বয়স কল বা যেই আমাদের আমার বিরুদ্ধে অপপ্রচার করতে তো বয়স কল আমরা যাতে সবিনয় বিনয় আবেদন করব, বয়স কলটা আমরা বাইর করে প্রয়োজনীয় এলাকাবাসীকে আমরা দেশবাসীকে এটা শোনার চেষ্টা করবো শিগগিরই ইনশাল্লাহ।